বাশারের মনে পড়ে গিয়েছে ওই যে রাস্তার মধ্যে একটা কাগজের টুকরা সে সম্মানের জায়গায় রেখেছিল। এবার হাসান বসরিকে সে বলে, হুজুর আমি কখনো কোনো ভালো আমল করিনি, তবে আজকে একটা ছোট্ট কাগজের টুকরা পেয়েছি, এই কাগজের টুকরাটা সম্মানের জায়গায় রেখে এসেছি। হাসান বসরি বলে, চলো চলো ওই কাগজের টুকরাটার মধ্যে কি লেখা আছে আমি দেখি। এবার হাসান বসরি বাশারকে, মদখোর বাশারকে নিয়ে বাড়ির মধ্যে যায়। যাওয়ার পরে বলে, ওই কাগজের টুকরাটা একটু নিয়ে আসো। কাগজের টুকরাটা নিয়ে আসার পরে হাসান বসরি বলে, ওই কাগজের টুকরাটার মধ্যে দুনিয়ার কোনো সাধারণ মানুষের নাম নয়, ওই কাগজের টুকরাটার মধ্যে আমার মাওলার জাতি নামটা রয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম। বলুন আল্লাহু আকবার। এ যুবক, এতটুকু আমল আল্লাহ তাআলার কাছে এমন পছন্দ হয়ে গিয়েছে। এবার হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলতেছে, যুবক তোমার এই কাগজটাকে সম্মান করার কারণে রব্বে কারিম তোমাকে এই জামান, রব্বে কারিম তোমাকে নিজেই সালাম জানিয়ে দিয়েছে। হাসান বসরির এই কথা শোনার পরে বাশার কেমন বুজুর্গ হয়ে গিয়েছে। হাদিস শরীফের মধ্যে আসছে, বাশার যতদিন দুনিয়ার ভিতরে ছিল বা যতদিন দুনিয়ার ভিতরে বাশার বেঁচে ছিল, মদিনার বুকে বাশার কখনো জুতা পরে হাঁটেনি। কারণ সে মনে করে যে যেই জায়গার মধ্যে আমি জুতা পরে হাঁটবো সেই জায়গার মধ্যে আমার পয়গম্বরের পা যদি পড়ে থাকে, আমার পায়ের জুতার তলে পয়গম্বরের পায়ের ছাপ থাকবে, এটা বেয়াদবি হবে। কেমন বড় ওলি হয়ে গিয়েছিল একটু চিন্তা করেন যুবক। সেই মদখোর বাশারকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। তুমি যত বড়ই গুনাহ করো রে বাবা, আজকে থেকে তওবা করো, তওবাতুন নাসুহা করো, আল্লাহ তাআলা তোমাকেও মাফ করে দিবে। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। মুহাম্মদ ने आकार कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत को बताया। बलगुल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही صلوا عليه وآله। لا ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সেজদা করব না গায়রুল্লাহ, সেজদার মালিক এক আল্লাহ। বলো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। সেজদা করব না গায়রুল্লাহ, সেজদার মালিক এক আল্লাহ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। सूरज ने दिया अपने शुआओं का ए पैगाम, दुनिया है अजीब, दुनिया है अजीब चीज, कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। ऐ बंदाए खुदा चाहो गर उनकी मुलाकात, ऐ बंदाए खुदा चाहो गर उनकी मुलाकात, जल्दी से आ गई सुनो हजरत की नसीहत, जल्दी से आ गई सुनो हजरत की नसीहत। বলুন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। আলহামদুলিল্লাহ। জলকই তেকুন্ডিয়া পূর্বপাড়া ঈদগাহ মাঠ উদ্যোগে 29তম বিরাট ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয়ভাজন সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, দিগার ওলামা ইকরাম, সামনে বসা মুরব্বিয়ান আজম, সমবয়সী যুবক ভাইয়েরা, কলেজার টুকরা স্নেহের ছোট ভাইয়েরা, পদ্মার আড়ালে পদ্মানিশীন মা ও বোনেরা, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশের সরকারি চাকরিজীবী কর্মকর্তাবৃন্দ, তার সাথে এই সাউন্ড সিস্টেমের মাধ্যমে যতদূর পর্যন্ত আমার আওয়াজ ধ্বনিত প্রতিধ্বনিত হচ্ছে, আমরা সকলেই সর্বপ্রথম সে মহান আল্লাহ তাআলার কাছে কালিমাতুশ শুকুর আদায় করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। তার সাথে দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত, সর্বকালের সর্বজামানার সর্বশ্রেষ্ঠ মানব, সর্বশ্রেষ্ঠ শিক্ষাবিদ, রাজনীতিবিদ, অর্থনীতিবিদ, যেনাকে মহান আল্লাহ তাআলা উত্তম চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যিনি হলেন মসজিদের ইমামতি, সমাজের সমাজপতি, বিচারের বিচারপতি, মদিনার রাষ্ট্রপতি, যুদ্ধের সেনাপতি। তেনার শানে সংক্ষিপ্ত দরুদ পাঠ করি, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে যে আপনাদের সামনে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, রব্বে কারিম এই আয়াতে কারিমার ভিতরে আমার আপনার পয়গম্বরকে সুন্দর করে ডেকে ডেকে একটা কথা বলতেছেন। কাকে ডেকে কথা বলতেছেন? আমার আপনার পয়গম্বরকে। কি বলতেছেন? উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। বলুন আল্লাহু আকবার। রব্বে কারিম আমার আপনার পয়গম্বরকে সুন্দর করে ডেকে ডেকে বলতেছেন, ও নবী আমার, আপনি পড়ুন, আপনার উম্মতকেও পড়ান ওই কিতাব। কোন কিতাব? যেই কিতাব আমি আল্লাহ আপনি নবীর উপর নাজিল করেছি। বলুন সুবহানাল্লাহ। আমার আপনার নবীর উপর কোন কিতাব নাজিল করেছে বাজান? আল্লাহর কালাম কোরআন। এজন্য কোরআন তেলাওয়াত করতে হবে। কথা বলুন ঠিক কিনা? কোরআন তেলাওয়াত করার দরকার আছে না নাই? কোরআন তেলাওয়াত করার দরকার আছে না নাই? কোরআন তেলাওয়াত করলে রব্বে কারিমের জিকির হয়। কোরআন তেলাওয়াত করলে ফায়দা আছে না নাই? কোরআন তেলাওয়াত করলে কেমন ফায়দা? দুনিয়ার প্রত্যেকটা জিনিসের একটা করে নাম রয়েছে, প্রত্যেকটা জীব জন্তু গাছপালা প্রত্যেকটা জিনিসের একটা করে নাম রয়েছে, প্রত্যেকটা মানুষের একটা করে নাম রয়েছে। দুনিয়ার কোনো বান্দার নাম কোনো বান্দা যদি সারাদিন হাতে তসবিহ নিয়ে গণে একটা নেকিও হবে। কিন্তু রব্বে কারীম এমন একটা কিতাব পয়গম্বরের উপর নাজিল করেছেন, যে কিতাবের পুরা নাম নয়, মুফাসসিরিন একরাম জানিয়ে দেয় কোরআনুল কারীমের কোরআন ব্যতীত চারটা নাম রয়েছে। কোরআন ব্যতীত যে চারটা নাম রয়েছে, কোরআন সহ মোট প্রসিদ্ধ নাম রয়েছে পাঁচটা। আল্লাহর কোন বান্দা দুনিয়ার ভেতরে এই পাঁচটা নামের মধ্য থেকে আল্লাহর কোন বান্দা যদি কোনো একটা পুরা নাম নয়, কোনো একটা নামের মধ্য থেকে কোনো একটা নামের কোনো একটা অক্ষর আল্লাহর বান্দা জবানে উচ্চারণ করে, রব্বে কারীম বান্দার আমল নামায় প্রতি অক্ষরের বিনিময়ে 10 নেকি দান করে। বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলুন সুবহানাল্লাহ। পুরা নাম নয়, দেখেন প্রত্যেকটা জিনিসের একটা করে নাম রয়েছে। আমার নাম গোলাম রাব্বি বিপ্লবী। যদি গোলাম রাব্বি, যেমন একটা গইন একটা শব্দ রয়েছে, গ, যেটা বাংলাতে আমরা বলি, এটা একটা শব্দ। তো এই যে কোরআনুল কারীমের যে নাম রয়েছে কফ, এই হরফটা যদি আল্লাহর কোনো বান্দা জবানে উচ্চারণ করে, আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামায় এরকম প্রতি হরফের বিনিময়ে 10 নেকি দান করে। আবার বলুন সুবহানাল্লাহ। তো এই কোরআন পড়ার দরকার আছে না নাই? এবার বলুন কোরআন কেমন কিতাব? এই কোরআন এমন একটা কিতাব, দুনিয়ার কোনো সাধারণ কিতাব নয়। দুনিয়ার প্রত্যেকটা কিতাবের পিছনে, দুনিয়ার প্রত্যেকটা কিতাবের শেষে কিতাবের লেখকরা, কাতিবিনীরা সুন্দর করে লিখে দেয়, কিতাবের মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, কিতাবের মধ্যে যদি কোনো সমস্যা দেখা দেয়, আপনারা সমস্যাটাকে সমাধান করে নিয়ে পড়বেন, ভুলকে শুধরাই নিয়ে পড়বেন। কিন্তু রব্বে কারীম এমন একটা কিতাব আমার আপনার পয়গম্বরকে নাজিল করে দিয়েছেন, যে কিতাবের শেষে নয়, কিতাবের শুরুতেই রব্বে কারীম সুন্দর করে জানিয়ে দেয়। আল্লাহ কিতাবের শুরুতেই সুন্দর করে জানিয়ে দেয়। রব্বে কারীম তাকায় দেখেন প্রথম নাম্বার পারা, দ্বিতীয় নাম্বার সূরা, সূরা বাকারা যায় নাম। এই সূরার মধ্যে রব্বে কারীম সুন্দর করে বলেন, আল্লাহ বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কালামে জিন্দা কোরআনে হাকিম হিকমতে উ লা ইয়াজানাস্ত কাদিম কলিলুল উমরুনা ফি দার দুনিয়া ওয়া মারজি'না ইলা বাইতিত তুরাবি। বলুন মারহাবা, আর জোরে বলুন মারহাবা।
এজন্য কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে। কোরআনুল কারীম তেলাওয়াত করলে আল্লাহ তাআলার জিকির হয়। জোরে বলুন কার জিকির হয়? জোরে বলুন কার জিকির হয়? কোরআনুল কারীম তেলাওয়াত করলে আল্লাহ তাআলার জিকির হয়। এই কথা আমার নয়, রব্বে কারীম সুন্দর করে কোরআনুল কারীমের ভিতরে কয়। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের আর এক জায়গার ভিতরে সুন্দর করে জানিয়ে দেয়। আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমার ভাইয়েরা, বর্তমান সমাজের দিকে তাকান, দুনিয়ার দিকে তাকান। দুনিয়ার মানুষদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, দুনিয়ার মানুষদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, বলা হয় জিকির কাকে বলা হয়, দুনিয়ার মানুষেরা এমন কিছু মানুষ পাওয়া যায় যারা জিকির মানে মনে করে শুধু সুবহানাল্লাহ পড়ার নাম, উবা মনে করে জিকির মনে হয় শুধু আলহামদুলিল্লাহ পড়ার নাম, আবার কেউ বা মনে করে জিকির মনে হয় শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ নয়, কেউ বা মনে করে জিকির মনে হয় মসজিদের এক কর্নারে বসে হালকা জিকির করার নাম জিকির। ওরে বাবা, এমনটি নয়, বরং কেউ যদি আল্লাহর কালাম কোরআনুল কারীম তেলাওয়াত করে কিংবা কোরআনুল কারীম পুরাটাই তেলাওয়াত করে, এই পুরা কোরআন রব্বে কারীমের জিকির হয়ে যায়। বলুন ঠিক কিনা? হাকিকত সে তো দুনিয়া বেখবর হয়, দুনিয়া কি নুমাইশ পর নজর হয় নমি গোয়াম के आज दुनिया जुदा बाश बहार कारे के बाशी बा खुदा बा चिस्ते दुनिया आज खुदा गा फिल्म दम बैतु माशक নকরা ও বর জিন্দোজাম। বলুন মারহাবা। এজন্য কোরআন তেলাওয়াত করতে হবে রে বাবা, কোরআন তেলাওয়াত করতে হবে। এজন্য রব্বে কারীম সুন্দর করে পয়গম্বরকে বলে, ও পয়গম্বর, ও নবী আমার, আপনি পড়ুন, আপনার উম্মতকেও পড়ান ওই কিতাব যেই কিতাব আমি আল্লাহ আপনি নবীর উপর নাজিল করেছি, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। এরপরে আল্লাহ তাআলা আরো সুন্দর করে বলেন, ওয়াকিমিস সালাহ, নামাজ কায়েম করো বান্দা। কথা বলুন ঠিক কিনা? এবার বলুন তো, আগে নামাজ নাকি আগে কোরআনের তেলাওয়াত? আগে নামাজ নাকি কোরআনের তেলাওয়াত? রব্বে কারীম কিন্তু কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা জানিয়ে দেয়, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আগে কিতাব পড়ো, এরপরে বলেন ওয়াকিমিস সালাহ, নামাজ কায়েম করো। হুজুর আমরা তো দেখি কেউ যদি এক ওয়াক্ত নামাজ না পড়ে তার কত গুনাহ হয়, কিন্তু কোরআনুল কারীম একদিন নয়, এক সপ্তাহ যদি কেউ তেলাওয়াত না করে এমন গুনাহ নয়। তারপরও রব্বে কারীম কোরআনুল কারীমের কথা আগে আর নামাজের কথা কেন পরে কয়? প্রশ্ন আসে কি আসে না? জোরে বলেন, প্রশ্ন আসে কি আসে না?
তাহলে কোরআনুল কারীমের কথা আল্লাহ তাআলা আগে বলতেছেন আর নামাজের কথা পরে বলতেছেন। কিন্তু আমরা তো জানি, দেখেন কেউ যদি একদিন এক ওয়াক্ত নামাজ না পড়ে তার কত গুনাহ হয়, কিন্তু একদিন নয়, এক ওয়াক্ত নয়, এক সপ্তাহ যদি কোরআনের তেলাওয়াত না করে তার তো এমন গুনাহ নয়। তারপরও আল্লাহ তাআলা কোরআনের কথাই আগে আর নামাজের কথা কেন পরে কয়? প্রশ্ন আসে না? আসে কি আসে না? মুফাসসিরিন একরাম বলেন কোরআনের কথা এজন্যই আগে বলা হয়, কারণ কোরআন ছাড়া যেই নামাজ এটা আল্লাহর দরবারে কোনো নামাজ নয়। কথা বলুন ঠিক কিনা? শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে সুন্দর করে জানিয়ে দেয়, আল্লাহর পয়গম্বর বলেন লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। আল্লাহর নবী সুন্দর করে জানিয়ে দেয়, আল্লাহর যেই বান্দা দুনিয়ার ভিতরে নামাজ পড়ে, যেই নামাজের ভিতরে সূরা নাই, সূরা ফাতিহা নাই, আল্লাহর কালাম কোরআন নাই, ওই নামাজের আল্লাহর কাছে কোনো মূল্য। এজন্য সূরা ছাড়া নামাজ হবে? কেউ যদি সূরা ছাড়া নামাজ পড়ে তার নামাজ হবে? সূরা কেরাত যদি না পড়ে তার নামাজ হবে না। এজন্য আগে সূরা কেরাত ঠিক করতে হবে। আল্লাহ তাআলা এজন্যই বলেন যে আগে কোরআন ঠিক করো, এরপরে নামাজ পড়ো। বর্তমান সমাজে নামাজির অভাব নাই, দেখবেন মসজিদ ভরা নামাজি, কিন্তু এই নামাজিদেরকে একবার জিজ্ঞাসা করে দেখেন তো কয়জন সূরা ফাতিহা ঠিকভাবে বলতে পারে। সূরা ফাতিহা যদি মুরব্বী চাচাকে জিজ্ঞাসা করেন, চাচা সূরা ফাতিহা বলেন, বলতে পারবে? চাচাকে যদি বলেন, চাচা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, চাচা বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কথা বলেন ঠিক কিনা? চাচারা সূরা ফাতিহা ঠিকভাবে সহি শুদ্ধ করে বলতে পারবে না। যখন পড়ার সময় ছিল তখন পড়েনি, আর শেষ বয়সে আইসা অনেক চাচা যায় মসজিদের ইমাম সাহেবের কাছে কোরআন পড়ার জন্য। কথা বলুন ঠিক কিনা? আছে না নাই? এমন ব্যক্তি আছে না নাই? সারা জীবন আল্লাহর কালাম কোরআন পড়েনি, আর শেষ বয়সে আইসা এখন কায়দা একটা হাতে নিয়ে মসজিদে যাচ্ছে ইমাম সাহেবের কাছে কোরআন শরীফ পড়বে। সারা জিন্দেগিতে আল্লাহর কালাম কোরআনকে কঠিন মনে করেছে, সারা জীবন আল্লাহর কালাম কোরআন পড়েনি, আর শেষ বয়সে আছে আল্লাহর কালাম কোরআনকে সহজ মনে করতেছে। অথচ আজ থেকে 1450 বছর আগে রব্বে কারীম জানিয়ে দেয়, ইয়াসসারনাল কোরআন, আমি আমার কোরআনকে সহজ করে নাজিল করলাম, বান্দা বিশ্বাস করে না। কথা বলুন ঠিক কিনা? আগে কোরআন শিখতে হবে। এজন্য কোরআন যখন শিখার সময় ছিল তখন কোরআন শিখতে হবে। শেষ বয়সে আইসা যখন তোমাকে ইমাম সাহেব পড়াবে আলিফ, তোমার মুখ দাঁতের ফাঁকদা বাতাস বের করা হবে আলিশ। কথা বলেন আছে না নাই? যখন তোমার বয়স শেষ হয়ে গিয়েছে, কোরআন পড়ার বয়স এখন আর নাই, এখন ইমাম সাহেব যতই মেহনত করে পড়া, এখন আর ওই আলিফ আগের মতো আর উচ্চারণ হবে না। এজন্য আগে যখন সময় ছিল, সময় থাকতে সময়ের মূল্য করতে হবে। তখন যদি সময়ের মূল্য করতেন তাহলে এখন আর ওই আলহামদুলিল্লাহ রাব্বিল বললেন না। এখন যদি ইমাম সাহেব বলতো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আপনি ইমাম সঙ্গে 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 বলতেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। কথা বলুন ঠিক কিনা? চাচা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ঠিকভাবে বলতে পারবে না। যুবকদেরকে যদি জিজ্ঞাসা করেন যুবকেরাও পারবে। যুবকদেরকে যদি জিজ্ঞাসা করেন সূরা ফাতিহাটা একটু ঠিকভাবে বলো তো, যুবকরা সূরা ফাতিহা ঠিকভাবে বলতে পারবে না। কিন্তু যুবকের এই কথা যদি জিজ্ঞাসা করেন যে বাবা বর্তমান একটু ভাইরাল হওয়া যাবে কিভাবে একটু বলো তো, যুবকের মতো পণ্ডিত আর কেউ থাকবে না। কথা বলুন ঠিক কিনা? কি একটা অবস্থা, নেটের মধ্যে একটু ঢুকলেই দেখেন ভাইরাল, মানে ওয়াকামের বিষয় লিয়া যুবকের এতই পয়রা থাকে, নেটের মধ্যে ঢুকলেই চাচা হেনা কোথায়, কথা বলেন কথা বলেন, নেটের মধ্যে ঢুকলেই কি চাচা হেনা কোথায়। এই একটা এমন একটা অবস্থা হয়ে গেছে যে নেটের মধ্যে ঢুকলেই এই যুবকদের এই ভিডিও। আমি বলি, এ যুবক, হেনার পিছনে তুমি লাগতে যেও না, হেনার পিছনে তুমি যাইও না, হেনাকে খুঁজতে গেলে তুমি নিজেই হারায় যাবা। এমন যোগ্যতা অর্জন করো, নিজেকে এমন ভাবে প্রতিষ্ঠিত করো, নিজে এমন ভাবে তৈরি হয়ে উঠো, তুমি গিয়ে হেনার বাবাকে বলবা না যে চাচা হেনা কোথায়, হেনার বাবা এসে তোমাকে বলবে ও চাচা কলের মধ্যে আপনার ছেলে কোথায়। কথা বলুন ঠিক কিনা? এ যুবক, এজন্য তুমি এমন ভাবে নিজেকে তৈরি করো যাতে হেনাকে তোমাকে খুঁজতে না হয়, হেনা তোমাকে খুঁজে। কথা বলুন ঠিক কিনা? এজন্য যুবকদেরকে বলি, বাবা সময় থাকতে সময়ের কদর করো। এখন সময় শিখার সময় আছে, এখন শিখে নাও। কিন্তু যখন শেষ হয়ে যাবে সময়, এখন কোরআনকে কঠিন মনে করতেছো, কোরআন শিখতে চাচ্ছ না, আর যখন শেষ হয়ে যাবে তখন মসজিদের ইমাম সাহেব তোমাকে বলবে যে আলিফ, আর তুমি বলবা আলিশ। যখন ইমাম সাহেব রাগ হয়ে কবে চাচা আলিশ নয় আলিফ, এবার চাচা দাঁতের ফাঁক দিয়ে বাতাস বাইর করে কবে বালিশ। ওই সময় আর হবে না, কারণ ওই সময় আপনার মুখে ভিড়বে না ওই কথা। যখন সময় ছিল তখনই মেহনত করতে হবে। এজন্য আগে সূরাকে ঠিক করতে হবে। যদি না বুঝেন আর একটু সুন্দর করে বুঝাই। আচ্ছা বলেন তো, মুসলমানের সন্তানের উপর নামাজ ফরজ হয়ে যায় কখন? মুসলমানের সন্তানের উপর নামাজ ফরজ হয়ে যায় মুসলমানের সন্তানের যখন 10 থেকে 12 বছর বয়স হয়ে যায়। মুসলমানের সন্তানের যখন 10 থেকে 12 বছর বয়স হয়, কিংবা মুসলমানের সন্তান বালেক বালেক হয়, তখন মুসলমানের সন্তানের উপর নামাজ ফরজ হয়ে যায়। আর কোরআনুল কারীমের তেলাওয়াত মুসলমানের সন্তানের উপর তখন ফরজ হয়ে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। মুসলমানের সন্তানের উপর কোরআনের তেলাওয়াত ফরজ হয়ে যায় তখন মুসলমানের সন্তান দুনিয়ার বুকে এসে কথা বলা শেখে যখন। কিন্তু মুসলমানের সন্তান আজকে দুনিয়ার বুকে এসে কথা বলা শিখে যখন, তখন বাংলা দেওয়ার কথা বলে না, আরবি তো দূরের কথা। মুসলমানের সন্তান এখন বাংলার জমিনে বাংলার ঘরে জন্মগ্রহণ করে, কিন্তু মুসলমানের সন্তান বাংলায় কথা বলে, এখন কথা বলে ইংরেজিতে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? ইংরেজিতে কেমনে কথা বলে? এখন মা কে আর মা বলে না, এত সুন্দর ডাক মা। মুসলমানের সন্তান এখন মাকে আর মা বলে না, এখন মাকে বলে মাদার, বাবাকে বলে ফাদার। শুধু তাই নয়, রাস্তায় চলা নিকৃষ্ট একটা প্রাণী কুকুরকেও এখন আর মুসলমানের সন্তান কুকুর বলে না, মুসলমানের সন্তানকে এখন শিখাইতেছে ডগ। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা?
মুসলমানের সন্তান দুনিয়ার বুকে আসার পর মুসলমানের সন্তান বাংলাতে আর কথা বলে না, আরবি শিখা তো দূরের কথা, এখন বাবা মারা ইংরাজি শিখায়, কার্টুন দেখায় আর মুসলমানের সন্তানকে ভাত খাওয়ায়। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের সন্তান যদি একটু রাগ করে মোবাইলটা হাতে দেয়, একটু কার্টুন দেখলে মুসলমানের সন্তানের মেজাজ তৈরি ঠিক হয়ে যায়। তুমি তোমার সন্তানকে এভাবে তৈরি করতেছো, আর এই তোমার সন্তান দিয়ে তুমি কেমনে আশা করো যে তোমার এই সন্তান হাফেজ হবে, আলেম হবে? কথা বলেন। এজন্য সন্তানকে সেভাবে আমাদেরকে তৈরি করতে হবে। সন্তানের হাতে এরকম যখন সন্তান রাগ করবে, মোবাইল দিয়ে সন্তানের রাগ ভাঙা যাবে না, সন্তানকে ভালোভাবে সন্তানের রাগ ভাঙান। মুসলমানের সন্তান দুনিয়ার বুকে এসে মুসলমানের সন্তান বাংলাতে এখন কথা বলে না, কথা বলে ইংরাজিতে। মুসলমানের সন্তান মাকে মা বলে ডাকে না, মাকে মাদার বলে ডাকে। ওরে বাবা, আমি বলি মাকে একবার মা বলে ডাক দিয়ে দেখো, মায়ের কলেজাও ঠান্ডা হয়ে যাবে, তোমার কলেজাও ঠান্ডা হয়ে যাবে। মাকে একবার মা বলে দেখো রে বাবা, মায়ের কি সম্মান, মায়ের কি কদর। মা হারালে বুঝতে পারবা, মা থাকতে হয়তো বুঝবা না। যাদের মা হারিয়েছে, যারা মাকে হারিয়েছে, তারা বুঝবে মায়ের কি সম্মান। এ জলকইয়ের যুবক শুনে নাও রে বাবা, ওই যে ছোট্টকালে যখন মাকে ছাড়ছি, পড়ালেখার জন্য বাড়ি ছাড়ছি, ঘর ছাড়ছি, পড়ালেখার জন্য মাকে ছেড়ে মাদ্রাসায় গিয়েছি পড়ালেখা করার জন্য। আজও পর্যন্ত মায়ের সামনে আর ঠিকভাবে যাওয়া হয় না, আজও পর্যন্ত মায়ের সামনে একটু ভালোভাবে খানাপিনা করা হয় না, আজও পর্যন্ত মায়ের সামনে একটু ভালোভাবে থাকতে পারি না। মাদ্রাসা যখন 2-4-5 দিন ছুটি হয়, 2-4-5 দিন ছুটি হওয়ার সময় খুব খুশি।